আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে ইসলামী রাজ্যের দায়িত্ব গ্রহণ করেছিলেন ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা বলেন? তিনি ছিলেন ইসলামের কত নম্বর খলিফা? তিন নম্বর খলিফা, তৃতীয় খলিফা। তার রাজত্বকাল, তার শাসনামল ছিল প্রায় বারো বছর। কত বছর? এগারো বছরের চেয়ে একটু বেশি, মানে এগারো বছর এগারো মাস। তো তিনি প্রায় বারো বছরের মতো ইসলামী হুকুমত চালিয়েছেন। তো তিনি কিভাবে বিচার করতেন, তার ন্যায় নীতি কেমন ছিল, আসুন আমরা আজকে জানবো ইনশা আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, ইসলামী রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করলেন, তিনি।